তসবি বিক্রি করে কোনোদিন রুজি হালাল হবে না। তসবি বোঝেন তো? তসবি, তসবি দানা, এটা বেদাতের শিখণ্ডে রুজি হালাল হবে না, চিন্তাও করা যাবে না। আর যদি তাবিজ বিক্রি করেন তাহলে তো শেষ। তাবিজ যারা দেয় তারা তো মুশরিক, তাদের পিছনে নামাজ হবে? যার পিছনে নামাজই হবে না তার রুজি হালাল হয় কি করে? হ্যাঁ, আমরা যে খাই এইগুলোর সাথে জড়িত, আমরা চিন্তা করি না একটু। একেবারে সূক্ষ্ম জিনিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান গাশশানা ফালাইসা মিন্না।